আজ শনিবার 14ই ভাদ্র 2024 সালের 31শে আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা, অন্ততপক্ষে আজকের সন্ধেবেলা 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এটি 108 বার বলুন না। বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, 14ই নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে 14ই নভেম্বর পর্যন্ত বক্রী শনির কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পুরনো দিনের কোনো সম্পর্ক বা পুরনো দিনের কোনো বন্ধু আজ কিন্তু আপনার জীবনে আবার ব্যাক আসতে পারে, যা আপনাদের উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দিতে পারে। কায়িক পরিশ্রম হলেও সেজন্যই শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। তবে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কোনো আইটেম রিপেয়ারিং করবার জন্য অতিরিক্ত অর্থ আপনাদের ব্যয় করতে হতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিনের শুরুটা যতটা ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনারা ভালো ফলাফল পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময় পেয়ে যাবেন। এই সময়টিতে নিকটবর্তী কাছের কোনো মানুষের সাথে দেখা সাক্ষাৎ করুন, ভালো সদ্ব্যবহার করুন এবং তাদের থেকে উপদেশ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আর এ সময় পরিচিত লোকেদের থেকে প্রায়শই নিরাপদ দূরত্ব আপনাদের বজায় রাখা উচিত। তবে চেষ্টা করুন আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আর এ সময় কিন্তু বর্তমানে সূর্য কিন্তু আর কয়েকদিন পরেই কেতুর নক্ষত্রে গোচর করবে। না সরি, সূর্য এখন কেতুর নক্ষত্রে গোচর করছিলেন, বর্তমানে তিনি শুক্রের নক্ষত্রে প্রবেশ করে গিয়েছেন। তাহলে এ সময় কিন্তু আপনাদেরকে অর্থগতভাবে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ সূর্য আপনাদের রাশির অধিপতি, শুক্রের নক্ষত্রে গোচর করছে, খেয়াল রাখবেন।